আল্লাহর ভয়, তাকওয়া মানে আল্লাহ সবখানে হাজির। ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ। এই বান্দা তুমি যেদিকে তাকাও আমার আল্লাহর কুদরতি নজর। বান্দা যেদিকে যাও যেদিকে ঘোরো আমি আল্লাহর কুদরতি নজর। তুমি বান্দা না দেখলেও আমার আল্লাহ ঠিকই তোমাকে দেখতেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে, গোলাম শোনো শোনো, এই গুণটা যাদের ভিতরে আছে আমি আল্লাহর ভয়, বান্দাটা মুত্তাকি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করে তারা মুত্তাকি। সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ, সময় খুব কম তো। দুই নাম্বার গুণ আল্লাহ বয়ান করতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। মুত্তাকিনদের আরেকটা গুণ হলো তারা নামাজ প্রতিষ্ঠা করে, শুধু নিজেরা নামাজ পড়া, নামাজ পড়ার জন্য মানুষকে উদ্বুদ্ধ করে, ঠিক কিনা বলেন? এরে আল্লাহর বান্দা, শুধু ঘরের মধ্যে একজন মুরব্বী নামাজি, সন্তান নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে না, পুত্রবধূ নামাজ পড়ে না, এরকম ঘর আছে না নাই? অভাব নাই। সমাজের ভিতরে আমি একা নামাজি, আমার সমাজের কেউ নামাজ পড়ে না, কাউকে নামাজের জন্য উদ্বুদ্ধ করলাম না, কাউকে ডাকও দিলাম না। আল্লাহ বলে, বান্দা তুমি মুত্তাকি হতে পারো না, এই মুত্তাকির গুণ অর্জন করতে হলে আমি আল্লাহ বলে দিলাম, ওয়ায়ুকিমুনাস সালাহ, বান্দাটা নামাজ প্রতিষ্ঠা করবে। যেই বান্দার নামাজ যত সুন্দর তার জীবনটা তত সুন্দর, নামাজ যার যত খারাপ তার জীবন তত খারাপ, ঠিক কিনা বলেন? এই জন্য নামাজকে বন্ধু বানাইতে হবে। দুই নাম্বার মুত্তাকিনদের গুণ হলো নামাজ। নামাজ এত দামি সম্পদ, নামাজের মাধ্যমে আল্লাহর সাথে বান্দার একটা বন্ধুত্ব স্থাপন হয়, ঠিক কিনা বলেন? বান্দার সাথে আর আল্লাহর সাথে একটা সম্পর্ক স্থাপন হয়। এজন্য নামাজকে আপন বানাবো। মাঝে মধ্যে পারলে তাহাজ্জুদের নামাজ, কারণ যত ওলি আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ নবী রাসূল দুনিয়াতে আসছে, কেউ তাহাজ্জুদ ছাড়া বড় হতে পারে নাই। তাহাজ্জুদের নামাজটা এত দামি সম্পদ যে বান্দা যখন জমিনে সেজদা দেয় তো জমিনে সেজদার আসরটা আল্লাহর আরশ আজিম পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ। যে তাহাজ্জুদের কথা আল্লাহ নবীকেও শিখাইয়ে দিয়েছে, ও পয়গম্বর, মাঝে মধ্যে আপনি কিছু ওভার ডিউটি করবেন, ফরজের পাশাপাশি গভীর রজনীতে যখন মানুষ ঘুমায়া যায় তো ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, কিছু তাহাজ্জুদের নামাজ পড়বেন, এটা আপনার জন্য অতিরিক্ত ওভার ডিউটি হবে। আসা আন ইয়াবআতাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই তাহাজ্জুদের নামাজ হয়তো আপনাকে আপনার রব পর্যন্ত পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। নামাজ বড় দামি সম্পদ। এই জন্য আল্লাহ মুত্তাকিনদের আরেকটা গুণ লাগায়া দিলেন নামাজ। 3 নাম্বার গুণ আল্লাহ বয়ান করতেছেন, শোনো মুসলমান, মুত্তাকিন কারা? আমি আল্লাহ মুত্তাকিনদের আরেকটা গুণ বয়ান করলাম, ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ বান্দা তোমাকে রিজিক দান করলাম, আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে মাঝে মধ্যে আমি আল্লাহর রাস্তায় দান করবা। আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে যখন আমি আল্লাহর রাস্তায় তুমি দান করবা, তখন মুত্তাকির গুণ তোমার ভিতরে চলে আসবে। যে গুণগুলা আমি বলতেছি, এক নাম্বার গুণ হলো যে যারা অদৃশ্যের বিষয়গুলাকে না দেখে বিশ্বাস করে, মরণ হবে এই বিষয়টা পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত ধর্মের মানুষেরা এক বাক্যে বিশ্বাস করে, ঠিক কিনা? কারণ এটা চোখে দেখা যায়। মরার পরে একটা জিন্দেগি আছে, কবরের জিন্দেগি, এটা কি চোখে দেখা যায়? এই বিষয়টা নিয়ে অনেকের ইখতিলাফ। মুসলমান যারা আছে তারা বিশ্বাস করে, কিন্তু অনেকে মানে না। বেদিন কাফের মুশরিক যারা আছে তারা এগুলো বিশ্বাস করে না। হিন্দু যারা আছে তারা বলে মরার পরে আর কোনো জগৎ বলতে কিছু নাই, এই জন্য আমরা মরলে আমগরে আগুন দিয়া পোড়াইয়া জ্বালাইয়া দিও, যাতে যদিও পরে কোনো জিন্দিগি থাকে জ্বালাইয়া পোড়াইয়া দিলে আর আমগরে ধরাও যাবে না, ছোঁয়াও যাবে না, মাটির সাথে মিশা গেলে আবার কে উঠাবে? আল্লাহ কিন্তু ঘোষণা দিয়া রাখছে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দা সব ভুলিও, সব ভুলিও, কিন্তু এই বিষয়টা ভুলে যাইও না। কোন বিষয় ভুলিও না? আল্লাহ বলে দিয়েছেন, মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে তৈয়ার করলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আমি আল্লাহ আবার মাটিতে ঢুকাও।
ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি আল্লাহ হিসাব নেওয়ার জন্য আবার তোমাদেরকে মাটি থেকে উঠাইব। বিশ্বাস আছে নি আমাদের? এই জন্যই আল্লাহ বলে, এই বিশ্বাস যদি থাকে তো বান্দা তুমি একটা গুণ অর্জন করেছো, তো আমি আল্লাহ লকব লাগাইয়া দিলাম, তুমি মুত্তাকি। সুবহানাল্লাহ। মরার পরে কবর হবে, কবর থেকে আবার হিসাব নেওয়ার জন্য আল্লাহ দাঁড় করাবে, এই বিশ্বাসটা তার ভিতরে থাকবে, বান্দা গুনাহ করতে পারে। এটাই আল্লাহর ভয়, এটাই মুত্তাকি। এরে মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা 2 নাম্বার গুণ বয়ান করলেন নামাজ। আজ সমাজে অধিকাংশ মানুষেরা নামাজের ব্যাপারে বড় খেয়ালি, ঠিক কিনা বলেন? মুসলমানদের জন্য দামি একটা ইবাদত হলো নামাজ, দামি একটা সম্পদ হলো নামাজ, ইমান পরিপূর্ণ ইমান তাজা করার বস্তু হলো নামাজ। যেই বান্দার নামাজ নাই তার ইমানের কোনো ভ্যালুই নাই, ঠিক কিনা বলেন? 3 নাম্বার গুণ আল্লাহ বয়ান করেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহর দেওয়া রিজিক এই বান্দা একটু তাকায়া দেখো, ফসলের জমিনে তোমার ফসলে 20 মণ ধান, আরেকজনের ফসলে আরেকজনের জমিতে আমি আল্লাহ শুধু দিছি 5 মণ। বোঝা গেল আমি আল্লাহ তোমার জন্য বরাদ্দ করে রাখছি 20 মণের জন্য আমি আল্লাহ তোমাকে দান করলাম। বান্দারে না শুকরিয়া করিও না, এখান থেকে আমি আল্লাহর রাস্তায় কিছু ব্যয় করিয়া দাও, আমি আল্লাহর রাস্তায় কিছু দান করিয়া দাও। 40 কেজিতে 1 কেজি, 40 কেজিতে 1 কেজি। আমি আল্লাহ যদি তোমাকে যাকাত দেওয়ার হকদার বানায়া দেই, শোনো মুসলমান, আমি আল্লাহ যদি তোমাকে ধনবান বানায়া দেই, টাকা পয়সার মালিক বানায়া দেই, আমি আল্লাহ তোমার উপরে যাকাত ফরজ করে দিলাম। ওই সম্পদ থেকে আমি আল্লাহর রাস্তায় দান করে দাও। লাখে 2500 টাকা, লাখে শতে 2.5 টাকা, লাখে 2500 টাকা। বান্দা যখন এই সম্পদ থেকে তুমি আমি আল্লাহর রাস্তায় দান করে দিবে, এই সম্পদ পুলিশ দিয়া আর মেবেরিয়া দিয়া পাহারা দেওয়া লাগবে না, আমি আল্লাহ রহমতের ফেরেশতা দিয়া তোমার সম্পদ পাহারা দেওয়াইব। আর যদি না দাও, গরিবের হক না দাও, যদি আমি আল্লাহর রাস্তায় যদি না দান করো, তো এই সম্পদ তো তোমাকে ধ্বংস টেনে আনবেই আনবে। এক সময় এমন একটা রোগ দিয়া দেব যে লক্ষ টাকা চলে যাবে, কোন দিক দিয়ে তোমার টাকা পয়সা সম্পদ চলে গেছে তুমি কল্পনাই করতে পারবে না, টের পাবে না, ঠিক কিনা বলেন? قال رسول الله صلى الله عليه وسلم الصدقة ترد البلاء وتزيد المال।
মায়ার নবী বয়ান করেন, মুসলমান শোনো, as-সাদকাতু তারাদ্দুল বালা ওয়া তাজিদুল মাল। দান সদকার মাধ্যমে আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করিয়া দেয়। বান্দা তুমি মনে করো দান করলে সদকা করলে তোমার সম্পদ কমে যায়, না না, আমার আল্লাহ বলে বান্দা শোনো, তুমি বান্দা যদি আমি আল্লাহর রাস্তায় 1 টাকা দান করো, 1 টাকাকে আমি আল্লাহ 7 গুণ বাড়াবো। সুবহানাল্লাহ বলেন। 1 টাকাকে 7 টাকা, 7কে 70, 70কে 7000, 7000কে বিগৈরি হিসাব আমি আল্লাহ তোমার আমল নামায় অগণিত ফুরন্ত সওয়াব দান করব। সুবহানাল্লাহ। আর সম্পদ যখন আল্লাহর রাস্তায় ব্যয় করবে, ওয়াতাজিদুল মাল, তোমার সম্পদ বাড়তেই থাকবে। যারা দান করতেছে তারা বুঝতেছে যে আল্লাহ তাদের দানের বদৌলতে বড় বড় বিপদ থেকে, ধ্বংসের হাত থেকে আল্লাহ তাদেরকে নিজ কুদরতি হাতে হেফাজত করছে। ঠিক কিনা বলেন? এর নবীর উম্মতের জন্য আল্লাহ তাআলা একটা গুণ লাগায়া দিলেন, মুত্তাকির গুণ। সাধারণ কোন গুণ না। আল্লাহ তাআলা বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে আমি আল্লাহর রাস্তা দান করবে তারা মুত্তাকি। আর যারা দান করবে না তারাই মুত্তাকির গুণ অর্জন করতে পারবে না। একদিন হঠাৎ আমার আল্লাহ, কারুনের নাম তো সবাই শুনছেন, শুনছেন না? কারুন আল্লাহ তাআলা এত সম্পদ দান করলেন, হঠাৎ কারুনকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা আসমানি ফেরেশতা পাঠাইলেন। আসমানি ফেরেশতা আসিয়া কারুনকে বলতেছে, ও কারুন, আল্লাহ তো তোমাকে এত সম্পদ দান করলেন, ওই সম্পদগুলা থেকে আল্লাহর রাস্তায় কিছু দান করে দাও। কারুন চক্ষু গরম করে বলে, আল্লাহ টাল্লাহকে তা মানি না, আমি আমার সম্পদ নিজে কামাই করে অর্জন করছি, আল্লাহর রাস্তায় দান টান করতে পারবো না। ফেরেশতা ভালো করে বুঝাইয়া বলে, আল্লাহর বান্দা শোনো, এই সম্পদ আল্লাহ দান করেছে, আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ তোমার সম্পদের পাহারা দেবে, যদি আল্লাহর রাস্তায় দান না করো আল্লাহ তোমার সম্পদ ধ্বংস করিয়া দিবে। কারণ মানলো না, আল্লাহর রাস্তায় দান সৎকার করলো না। হঠাৎ ঘূর্ণিঝড় আরম্ভ হয়ে গেল, সিডর আরম্ভ হয়ে গেল। কারুনের সম্পদ আস্তে আস্তে করে মারতে লাগলো। কারণ চিন্তা করতে লাগলো, আমার সম্পদের অভাব নাই, আমার টাকার অভাব নাই, আমার পয়সার অভাব নাই, এই সিডর আর আমারে কি করবে? আস্তে আস্তে করে যখন নিচের দিকে ডাবতেছে, তো কারণের প্রাথমিক পর্যায়ে তার পায়ের কদম পর্যন্ত মাটি খাইয়া ফেলাইছে।
কারণ তারপরেও আল্লাহকে ভয় করে না, চিন্তা করতেছে আমার সম্পদের অভাব নাই, আমি আমার সম্পদের শক্তি দিয়ে আমি মাটি থেকে উইটা যাব। চিন্তা ফিকির করল, হঠাৎ করে আস্তে আস্তে করে তার হাঁটু পর্যন্ত আবার গেড়ে গেল। এবারও সম্পদের বড়াই নিয়ে বলে, কি হয়েছে হাঁটু পর্যন্ত গাড়ছে, কোনো সময় বড় বাকি আছে, সম্পদের অভাব নাই, আমি আমার সম্পদের বড়াই দিয়া শক্তি দিয়ে আমি মাটি থেকে উঠা যাব। এই ফিকির করতে করতে হঠাৎ এই কারণের কোমর পর্যন্ত গেড়ে গেল। এখনো কারণ বলে আমার সম্পদ আছে, কোনো প্রবলেম নাই। আমাদের সমাজে এরকম লোক আছে না নাই? সম্পদ থাকলে বলে আমার অভাব নাই, আমার শক্তি আছে, আমার ক্ষমতা আছে, সম্পদ পাইলেই ক্ষমতা। আর এই ক্ষমতার অপব্যবহার আমাদের সমাজে বেশি না কম? জোরে বলেন। চোখে মুখে আর পথ দেখা যায় না। নিরহ গরিব অসহায় মানুষকে আর অসহায় মনে হয় না, কেমন যেন আমি পাঁচতলা বিল্ডিং এর মালিক, উপর থেকে নিচে তাকাইলে গরিবদেরকে কিছুই মনে হয় না, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে, বান্দা অহংকার করে না, অহংকার আমার চাদর। সম্পদের বড়াই, সম্পদের অহংকার একমাত্র আমি আল্লাহর। ওই কারণকে আল্লাহ ধন সম্পদ দান করলেন, আল্লাহর রাস্তায় দান না করার কারণে কারণের কোমর পর্যন্ত মাজা পর্যন্ত গেড়ে গেল। তারপর কারণ বলে আমার সম্পদ আছে, হঠাৎ করে তার সিনা পর্যন্ত গেড়ে গেল। তারপর না ফরমান আল্লাহর উপর ঈমান আনয়ন করে না, আল্লাহর কুদরতে আল্লাহর রাস্তায় দান করলো না। শেষ পর্যন্ত যখন গলা পর্যন্ত গেড়ে গেল, এখন হুঁশ ফিরে আইছে, এখন তো আর বাঁচার কোনো কায়দা নাই। ওই আল্লাহর ফেরেশতাকে ডাইকা বলে, কি তুমি জানি না, নিয়ে নাও আমার সম্পদের অর্ধেক নিয়ে নাও। বলে অর্ধেক দিলেও কাজে লাগবে না, বলে পুরাটা নিয়ে নাও, তারপর আমারে বাঁচাও। ওই ফেরেশতা ডাইকা বলে, কারণ শোনো শোনো, যদি তুমি সারা পৃথিবীর জমিনটা আমার আল্লাহর রাস্তা দান করে দাও, সময় মতন 1 টাকা দান করলে চলতো, এখন সারা পৃথিবীর জমিনটা দিয়া দিল, আমার আল্লাহ তোমাকে এই গজব থেকে উদ্ধার করবে। খোয়া সময় সময় খোয়া যদি আফসোস করে কোনো কাজে লাগে? চোর গেলে বুদ্ধি করলে কোনো কাজে লাগেনি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্ববাসীকে জানাইয়া দিলেন, হে মানুষ শোনো শোনো, এই কারণের ইতিহাস থেকে তোমরা শিক্ষা গ্রহণ করে নাও। যাদেরকে আমি আল্লাহ সম্পদ দান করলাম, ধন দান করলাম, জায়গা জমিন দান করলাম, এই সম্পদ যদি আমি আল্লাহর রাস্তায় ব্যয় না করা সম্পদ পাইয়া যদি সম্পদের অপব্যবহার করো, কারণ থেকে শিক্ষা গ্রহণ করে নাও। কারণকে যেরকম আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি, তার সম্পদগুলো যেরকম মাটির মধ্যে আমি পুঁতে দিয়েছি, তোমরা শুনে নাও, তোমরা যারা সম্পদের মালিক হওয়ার পরে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করবা না, সম্পদের অহংকার করবা, বড়াই দেখাইবা, আমি আল্লাহ কারণের মতন তোমাদেরকে ধ্বংস করিয়া দেব।
ফেরাউনকে তো আল্লাহ ধ্বংস করছে, করছিনিও? কত ক্ষমতার অধিকারী ছিল, 400 450 বর্ষ পর্যন্ত রাজত্ব চালাইছে, একবার কাশিও হয় না, একটু জ্বরও হয় নাই। শেষ পর্যন্ত আল্লাহ নীল নদীর মধ্যে চুবাইয়া মারছে, ঠিক কিনা? হ্যাঁ, লেংটিটাও নিয়ে যাইতে পারে নাই, এমন অবস্থা করছে। এরে মুসলমান ইমানদার, এজন্য আল্লাহর রাস্তায় ব্যয় করা বড় গুণের ব্যাপার। পকেটে 10টি টাকা আছে, ফকির হাত বাড়াইছে, আল্লাহর নবী বলে সাবধান, কোন গরিবকে, কোন ফকিরকে, কোন মিসকিনকে ধমক দিবা না, যদি পারো দিয়া দাও, না পারলে বুঝাইয়া দাও। কারণ মায়ার নবীর একটা গুণ ছিল, তিনি সবসময় দান করতেন, এমন ভাবে দিতেন। সাহাবা কেরাম বলে, পয়গম্বর এমনি তো নাই, যা আছে সব দিয়া দিলে আপনি কি খাবেন? মায়ার নবী বলেন, আমাকে আল্লাহ রেখে দেওয়ার জন্য দেয় নাই, আমার আল্লাহর রাস্তা যত দান করব আমার আল্লাহ তত আমাকে দান করবে। এই জন্য গচ্ছিত না রেখে আল্লাহ রাস্তা দান করলে অবশ্যই আল্লাহ প্রশস্ততা দান করে, বালা মুসিবত থেকে উদ্ধার করে, আল্লাহ সম্পদে বরকত বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। এই জন্য এই গুণটা অর্জন করব। মা বোনদেরকেও বলবো, কোন ফকির কোন মিসকিন যদি ঘরে আসে আল্লাহর রাস্তায় ভিক্ষা দেন। অনেক মা বোনেরা আছে বেখেয়ালি ভাবে বলে আল্লাহর রাস্তায় মাফ করেন, অনেকে বলে হাত আজান নাই, অনেকে বলে মালিকে ঘরে নাই, বলে কিনা বলেন? বলে দেয়। এক মুষ্টি চাউল যে আপনার কত বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে, এটা যদি আপনি জানতেন, আল্লাহর নবী বলেন যে একজন ফকিরকে মিসকিনকে তার হাতে দিয়ে দেওয়াটা যে কত খুশির বিষয়, যদি মানুষ জানতো তো আসমানের জমিনে যা আছে সবকিছু আল্লাহর রাস্তা দিয়ে দিত। এজন্য আমরা ফিরাবো না ফকির মিসকিন গরিব অসহায়, যে আল্লাহ আমার দুয়ারে একজন মানুষকে, অসহায় মানুষকে পাঠাইছে, এমনও তো হতে পারে যে আমাকে আল্লাহ তাআলা ভাঙ্গা থালা হাতে ধরাইয়া আরেকজনের ঘরের দরওয়াজার সামনে সামনে ফিরাইতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকিনদের আরেকটা গুণ হলো আল্লাহর রাস্তায় যে আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করা হলো মুত্তাকিনদের গুণ। আল্লাহ বয়ান করতেছেন 4 নম্বর গুণ, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। 4 নম্বর গুণ আল্লাহ বয়ান করতেছেন, মায়ার নবীর উপরে যে রিসালাত দান করেছেন আল্লাহ, কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমের উপর ঈমান আনয়ন করা, বিশ্বাস স্থাপন করা মুত্তাকিনদের গুণ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু কোরআনের উপর না, আমি আল্লাহ এই শেষ পয়গম্বরের পূর্বে যত পয়গম্বর দুনিয়ার জমিনে আমি আল্লাহ প্রেরণ করেছি, তাদের উপরে যে রিসালাত দায়িত্ব দান করেছি তাও বিশ্বাস করা লাগবে। পূর্ববর্তী নবীদের উপরে রিসালাত আমি আল্লাহ দান করেছি, এগুলাকে বিশ্বাস করবে। কোরআনের উপরে বিশ্বাস স্থাপন যারা করবে তারা মুত্তাকি। সুবহানাল্লাহ। 5 নম্বর গুণ আল্লাহ বলেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। শেষ গুণটা হলো যারা মরণের পরে হাসরের ময়দানের কথা বিশ্বাস করবে, পরকালের কথা যারা বিশ্বাস করবে তারা মুত্তাকি। সুবহানাল্লাহ। এই পাঁচটা গুণ, 1 নাম্বার অদৃশ্যের বিষয়ের উপরে আল্লাহকে না দেখে আমরা যে জিনিসগুলো না দেখে এগুলোকে বিশ্বাস স্থাপন করা মুত্তাকিনের গুণ 1 নাম্বার। 2 নাম্বার নামাজ প্রতিষ্ঠা করা। 3 নাম্বার আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় দান করা। 4 নাম্বার গুণ আল্লাহ তাআলা পয়গম্বরের উপরে যে রিসালাত কিতাব দান করেছেন তা বিশ্বাস করা, অন্যান্য নবীদের উপরে যে কিতাব দান করেছেন তাও বিশ্বাস করা। 5 নাম্বার দুনিয়ার জমিনে যা কিছু করি না কেন একদিন মরার পরে আল্লাহর দরবারে হিসাব দেওয়ার জন্য হাসরের ময়দানে দাঁড়ানো লাগবে, এই বিশ্বাস যার ভিতরে থাকবে তারা মুত্তাকি। আর এই পাঁচটা গুণ যাদের ভিতরে থাকবে আল্লাহ একটা সার্টিফিকেট দিতেছেন। কি সার্টিফিকেট? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মুত্তাকিনদের, যাদের ভিতরে মুত্তাকিনদের গুণগুলা পাওয়া যাবে, আল্লাহ তাআলা তাদেরকে সার্টিফিকেট দিতেছেন। আমি আল্লাহ তাআলা তাদেরকে প্রতিদান দিলাম, সার্টিফিকেট দেই, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। এই পাঁচ গুণওয়ালা বান্দারা তারা তাদের রবের দেওয়া হেদায়েতের পথে আছে। সুবহানাল্লাহ। কে বলতেছে? আরো জোরে বলেন। আল্লাহ বলতেছে এই পাঁচ গুণওয়ালা, যাদের ভিতরে পাঁচটা গুণ আছে, তারা তাদের রবের দেওয়া হেদায়েতের সঠিক পথে আছে। সুবহানাল্লাহ বলবেন না? এই পাঁচ গুণ যাদের ভিতরে নাই, এই পাঁচ গুণ যাদের ভিতরে নাই, তারা তাদের রবের দেওয়া হেদায়েতের পথেও নাই, পথভ্রষ্ট হয়ে গেছে। আর যারা তাদের রবের দেওয়া হেদায়েতের পথে আছে, আল্লাহ তাদেরকে প্রতিদান দিতেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারা তাদের রবের দেওয়া হেদায়েতের পথে আছে আর তারা সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য এই পাঁচ গুণ আমরা অর্জন করব আল্লাহকে বিশ্বাস করি না দেখেন মুসলমান। আজকে ফিলিস্তিনের দিকে তাকাইয়া দেখো, ওই ফিলিস্তিনের মুসলমানদের কোনো খাদ্য নাই, তাদের কোনো বস্ত্র নাই, তাদের কোনো অন্ন নাই, ঘুমানোর কোনো জায়গা নাই।
24টা ঘন্টা যারা বেঁচে আছে, কলিজাটা হাতে নিয়ে, মরণটা হাতে নিয়ে তারা বাঁচে, কিন্তু একজনের মুখ থেকেও না শুকরিয়া নাই। সব সময় তাদের চেহারার দিকে তাকাইলে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলে তাদের মুখ থেকে অনবরত কালিমার তালকিন শোনা যায়। আল্লাহর উপরে ভরসা, বিশ্বাস সব সময় তাদের দিলের ভিতরে, হ্যাঁ, সব সময় আছে। তাদেরকে জিজ্ঞাসা করলেই বলা হয় যে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহওয়ালা, আল্লাহকে পেয়েছে, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছে, তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো পেরেশান নাই। কিয়ামতের ময়দানে আল্লাহর দেওয়া রিজিক থেকে, আল্লাহর পক্ষ থেকে তারা অফুরন্ত নিয়ামত পাবে, চিরস্থায়ী জান্নাত। সুবহানাল্লাহ। আর এই সমস্যা প্রবলেম যদি আমাদের থাকতো তো আমরা ঈমান হারায় ভাগতাম। এজন্য ঈমানটাকে মজবুত করা লাগবে। সম্পদ তো আল্লাহ কম দান করে নাই, আমরা কেমন যেন হয়ে গেছি যে কারণের চাইতে আরো বেশি বকিল হয়ে গেছে। এই সম্পদ যে চিপ দিয়ে ধরছে, এগুলো কে খাবে এই চিন্তাও নাই। হ্যাঁ, এমারত, বিল্ডিং, অট্টালিকা, জায়গা, সম্পদ সব দিয়ে গেলাম। আবার কিছু কিছু আছে যে মা বাবাও এই সন্তানদের, কিছু কিছু সন্তানদের উপর অনবিচার করে, বাবার রেখে যাওয়া সম্পদগুলোকে সন্তানদের মাঝে ভালোভাবে হকভাবে বন্টন করে না, এরকম আছে না নাই? আবার ছেলে সন্তান থাকলে মা যদি বাবা যদি মৃত্যুবরণ করে তো আছে কিছু চাচা যেটা আছে হেরা আত্মসাৎ করে, এরকম লোক আছে না নাই? এগুলো তাদের হক, তাদের মাঝে একদম ইনসাফের সাথে ন্যায় পরায়ণের সাথে তাদের মাঝে বন্টন করা লাগবে। বাবা নাই, মা বেঁচে আছে, ছেলে আছে, মেয়ে আছে, ছেলেদের মাঝে বাবার রেখে যাওয়া সম্পদ হকভাবে পরিপূর্ণভাবে ইনসাফের সাথে প্রত্যেকটা সন্তানের মাঝে বন্টন করা লাগবে, ঠিক কিনা বলেন? না হয় মা আল্লাহর আদালতে জবাব দিতে হবে। মা মারা গেছে, বাবা বেঁচে আছে, বাবা জীবিত থাকতে ওসিয়ত করে বাবার রেখে যাওয়া সম্পদ বাবা সন্তানদের জন্য ওসিয়ত করে সুন্দর করে ইনসাফের সাথে বন্টন করা লাগবে। আল্লাহর দেওয়া সম্পদ নিজে বেঁচে থাকতে নিজে আল্লাহর রাস্তা দান করে সন্তানদেরকে শিখাইতে হবে, আমিও আমার বাবার নামে, মার নামে, দাদার নামে, দাদির নামে তোমাদের সামনে এই আল্লাহর দেওয়া সম্পদ থেকে দান করে যাইতেছি, তোমরাও মরার পরে, আমার মরার পরে তোমরাও আল্লাহর রাস্তা আমাদের জন্য দান সদকা করিও। এজন্য সবচাইতে উত্তম মাকাম হলো, দান করার উত্তম মাওকা হলো আল্লাহর ঘর। কোন জায়গা? আল্লাহর ঘর। আল্লাহ রসুল বলতেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এর চাইতে বড় সুসংবাদ আর কি হতে পারে? আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি আল্লাহর জন্য ঘর বানাবে, কার জন্য? আমগো সাধ্যে আসেনি যে আমরা একজনে মিলে একটা ঘর বানাবো, মসজিদ বানাবো, আছে, থাকলেও বানাবে না, দিবে না।
থাকলেও দিবে না। যাই হোক, আপনি না দেন, আল্লাহ রসুলের হাদিসের মিসদাক হন যে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহর জন্য ঘর বানাবে, আল্লাহ ওয়াদা করেছেন তার জন্য জান্নাতে বালাখানা বানায় দিবে। সুবহানাল্লাহ বলেন। অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর আমি একা মসজিদ বানাবো কিভাবে? আপনি একা বানানো লাগবে না, আপনার ঘাম জড়ানো হালাল টাকা থেকে যদি একটা ইট যদি আল্লাহর রাস্তা আল্লাহর ঘরে লাগে, তো কিয়ামতের ময়দানে দুনিয়া সব ধ্বংস হয়ে যাবে, মসজিদ মাদ্রাসাগুলো ধ্বংস হবে না। আল্লাহ তাআলা এগুলাকে এইভাবে উঠে আনিবে। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মসজিদ প্রত্যেকটা মাদ্রাসা আল্লাহর দরবারে সাক্ষী দিয়া, যেই বান্দারা এখানে নামাজ পড়েছে, যেই বান্দারা কোরআন তেলাওয়াত করেছে, যেই বান্দারা এই মসজিদের সাথে সম্পর্ক রয়েছে, এক মুষ্টি বালু দিয়া, একটা ইট দিয়া, এক বস্তা সিমেন্ট দিয়া এই মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রেখেছে, কিয়ামতের ময়দানে ওই বান্দাদেরকে সুপারিশ করে করে আল্লাহর তরি জান্নাতের মেহমান নিয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহ তরি জান্নাতে পৌঁছায় দিবে। এজন্য আমাদের একটা উসিলা করা দরকার। মা চলে গেল, বাবা চলে গেল, দাদা চলে গেল, আত্মীয় স্বজন একের পর এক সবাই চলে যাইতেছে, সবাই একই পথের যাত্রী। তারাও তো আমাদের জন্য অনেক কিছু রেখে গিয়েছিল। আজকে আমার বাবার অনেক কিছু ছিল, আমার দাদার অনেক কিছু ছিল, আজকে তারা নাই, আমার জন্য রেখে গিয়েছে, আমিও তো নিতে পারবো না। বাবা নিয়ে গেছে, দাদা কি নিতে পারছে? এই জমিতে বসে আছেন, এই জমিনটা এখন যার, আজ থেকে 10 বছর 20 বছর আগে কি তার ছিল? তার ছিল না, আরেকজনের ছিল। ওই ব্যক্তি জমিন কি নিতে পারে নাই, এখন যার নামে এই জমিনটা লেখা আছে সেও কি কবরে এনে যেতে পারবে? পারবে না। সম্পদ কবরে নিতে পারবে না একমাত্র আমল ছাড়া। এজন্য নেক আমল বান্দার কবরের সাথী হবে। তাহলে রাসূল বলেন যে এই ব্যক্তি আল্লাহর জন্য ঘর বানাবে, আল্লাহ তার জন্য বালাখানা জান্নাতে বানায় দিবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা একটা উসিলা করে যাই। আলহামদুলিল্লাহ, এই মসজিদটা, এই মসজিদের হওয়ার পূর্ব থেকে, আজ থেকে প্রায় 13 বছর আগে আমি এই এলাকাতেই, এই বাড়িতেই রমজান মাসে তারাবির নামাজ পড়াইতাম। আলহামদুলিল্লাহ। জনাব মৃত আবুল বাশার সাহেব আমার মামা, যে ওনার একটা স্বপ্ন ছিল, মাঝে মধ্যে আমাকে বলতো, জসিম আমার মনে একটা চিন্তা, যদি একটা মসজিদ করতে পারতাম, একটা মসজিদ যদি করতে পারতাম আমার মনটা শান্তি হইত। যে আমরা অনেক সময় অনেক কষ্ট করে আমাদের মধ্যপাড়া মসজিদে যাওয়া লাগে নামাজ পড়ার জন্য। আলহামদুলিল্লাহ, ওনার জমিনেই আজকের এই মসজিদ, এবং এই মসজিদের পাশেই তিনি শুয়েছেন। আল্লাহ কবুল করেছেন, আল্লাহ ওনার কবরটাকে জান্নাতের বাগান বানান, সকলে বলে আমিন। এখন যারা আমার মুরব্বী, আমার জ্যাঠারা আছে এখানে, ওনারা এই মসজিদের জন্য অনেক কষ্ট করতেছেন, অনেক কষ্ট করতেছেন এই মসজিদটার জন্য। আল্লাহ তাআলা যেন প্রত্যেক মুরব্বী বাবাদেরকে কবুল করে, সকলে বলে আমিন। যারা শ্রম দিতেছে, যারা টাকা দিতেছে, অর্থ দিতেছে, পরামর্শ দিয়ে।